আপনি আপনার নিজের জিভটাকে সামলে রাখুন, লাগাম দিন। কারণ আমাদের যে এই মুখটা না, এটা কখনো কখনো এই মুখ দিয়ে এমন কথা বেরোয় যেটা মানুষকে মুগ্ধ করে দেয়। আপনার এই কথাতেই সে মুগ্ধ হয়ে যায় আপনার কথা শুনে, তার মনে হয় আরও শুনতে থাকি, আরও শুনতে থাকি। আবার এই মুখ দিয়েই এমন কথা বেরোয় যে কথায় মানুষ এতটাই কষ্ট পায় যে সে তার নিজের অস্তিত্বটাই ভুলে যায়। তাই আমরা যদি একটু নিজেদের এই মুখটাকে, জিভটাকে সামলে চলি, একটু বুঝে বলি। অনেক সময় এরকম হয় যে আমরা যখন রেগে যাই কারোর ওপরে না, তখন আমরা কি বলছি, কেন বলছি, কাকে বলছি, কি ভাষায় কথা বলছি, আমরা সত্যি সেটা তখন মাথায় রাখি না। কিন্তু এটা ঠিক নয়, মাথায় রাখা উচিত আমরা কাকে কি বলছি, কেন বলছি। আমি যে আমার কথাতে যে সে কতটা কষ্ট পাচ্ছে, এতটাই কষ্ট পাচ্ছে সে তার নিজের অস্তিত্বটাই ভুলে যাচ্ছে। তাই আমরা সবাই যদি একটু বুঝে কথা বলি, মানুষকে কষ্ট না দিয়ে, তাহলে সবাই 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 প্রতি সেই শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে। তাই আমাদের সবারই উচিত বুঝে কথা বলা।